গুড মর্নিং ফ্রেন্ডস, আমি ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। অনেক দিন ধরেই ঘরের একটা কাজ একটা জায়গায় পরিষ্কার করব, সেটা করে করব করব করে করে উঠতে পারছি না সময়ের অভাবে। অনেক বাইরের অনেক কাজ সারতে হয়, বাইরের অনেক কাজগুলো করতে হয়, সেই জন্য করে উঠতে পারছিলাম না। আজকে লাস্ট পর্যন্ত কাজটা করব, সম্পূর্ণ করব, পরিষ্কার করব যতটা পারবো। পুরো হয়তো ঘরটা পুরোটাই করতে পারলাম না, একটা দিক করলাম, কিন্তু সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, সেটা দেখাবো তোমাদেরকে। সেটা নিয়ে আজকে আমার ভিডিও শুরু। এটা কীভাবে করি দেখো, আর আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, সাপোর্ট করো। আর ভিডিও নিশ্চয়ই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক করো। ঠিক আছে, আমি শুরু করলাম, সাথে থাকো। ঘরটা খুবই নোংরা আছে, তা আমি চারিদিকটা একটু পরিষ্কার করছি ঘরের। এখনও খুব নোংরা, সবে এই ড্রেসিং টেবিলের এইখানটা একটু পরিষ্কার হয়েছে, একটু গুছিয়েছি, গোছানো চলছে, এখনও গোছানোর কাজ চলছে। ড্রেসিং টেবিলটাই শুধু পরিষ্কার করা হয়েছে, এখনও কোনো কিছু পরিষ্কার করা হয়নি, করছে এখনও, করি তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। বন্ধুরা দেখো আমার ছেলের বইয়ের জায়গাগুলো কী অবস্থা, এখানে রং পেন্সিল সব কিছু রাখি, আর এখানে বই খাতা কী অবস্থা, আমি সব পরিষ্কার করব, গোছাবো, গুছিয়ে নিয়ে তোমাদের আবার দেখাবো। এই এখানটা একটু পরিষ্কার করলাম, গোছালাম, খুবই নোংরা ছিল। এটা আমার ছেলে হাতে কালা একটা ঘটের মধ্যে কালার, মাটির ঘটের মধ্যে কালার করেছিল, এঁকেছিল সুন্দর মধ্যে, তার মধ্যে ওরই তুলি টুলি আঁকার একটু অল্প কয়েকটা তুলি পেন্সিল চারিদিক ছড়িয়ে থাকার থেকে এর মধ্যেই রেখে দিলাম। আর এখানটা গুছিয়ে রাখলাম, একটু বিস্কুট, টিফিন বক্স, জলের বোতল এইসব রাখি, পরিষ্কার করে একটু গুছিয়ে নিলাম। আর এর ওপরটাও গুছিয়ে নিলাম। এই সব আমার ছেলের জিনিস, এগুলো রাখা, পেন্সিল বক্স, রঙের বক্স, আরও অনেক রঙের, আর এখানে অনেক রকম জিনিস, টুকটাক দরকারি জিনিস রেখে দিয়েছি। এখানে কয়েকটা ওষুধ, স্যানিটাইজার এইসব রাখা আছে হাতের কাছে। এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা আমার ছেলের, পুরোপুরি ছেলের জিনিসের জায়গা। ছেলের আঁকার পেন্সিল বক্স, আঁকার জিনিসপত্র, এর মধ্যে অনেক হজবজ হযবরল আঁকার জিনিস আছে। এটা একটা আঁকার প্যালেট কালারের, এখানে অনেক কালার বক্স আছে, গুছিয়ে গুছিয়ে রাখলাম। প্রচুর আঁকার রং রং ওর খাতা, এইগুলো খাতা আঁকার সব এক জায়গায় রেখে দিলাম। আর এখানে হচ্ছে বই, এগুলো হচ্ছে বই, বইয়ের জায়গা, যেগুলো উপরে সব সময় দরকার লাগে সেগুলো উপরে রেখেছি, তাছাড়া বাদ বাকি সব নিচে রেখে এখানেও অনেক আঁকার জিনিস আছে, আর দরকারি জিনিসপত্র গুছিয়ে সাজিয়ে রেখেছি। এই পর্যন্ত এখানটা গোছা পরিষ্কার করা হলো। এইখানটা অপরিষ্কার হয়ে আছে, অগোছালো হয়ে আছে, একটু পরিষ্কার করব, করি পরিষ্কার, তারপরে তোমাদের দেখাচ্ছি। পরিষ্কার করতে করতে দেখাতে পারি না, যেহেতু আমি নিজের হাতে একাই করি, ওই জন্য পরিষ্কার করতে করতে দেখাতে পারি না, স্ট্যান্ড নেই তো মোবাইল, ওই জন্য পরিষ্কার করতে করতে দেখা, পরিষ্কার করে নিয়ে তোমাদের দেখাবো আবার। ঠিক আছে, পরিষ্কার করে নিই, তারপর দেখাচ্ছি।
এই ট্রফিটা আঁকায় পেয়েছিল আমার ছেলে, প্রাইজ পেয়েছিল আঁকায়। আর এই নীলটা, নীল ট্রফিটাও আঁকা, নীল মেডেলটাও আঁকায় প্রাইজ পেয়েছিল। আর এই হলুদ মেডেলটা ক্রিকেট খেলায় পেয়েছিল, প্রাইজ পেয়েছিল। Jingle bell jingle bell jingle all the way. এখন ডিসেম্বর মাস নয়, কিন্তু এখনো গোছাতে গোছাতে হাতে পেয়ে গেলাম তো, তাই গানটা করে ফেললাম। ও উল্টে যাচ্ছে সান্তা ক্লজ। এগুলো ছেলের জন্য নিজের হাতেই তৈরি করেছিলাম, সান্তা ক্লজ ও ক্রিসমাস ট্রি নিজের হাতেই তৈরি করেছিলাম ডিসেম্বর মাসে, ছেলেকে দেবো বলে।
Santa Claus, Santa.
ঘর পরিষ্কার করতে গিয়ে অনেক অনেক পুরনো স্মৃতিও চোখে পড়ে গেল, অনেক কিছু মনে পড়ে যাচ্ছে, অনেক পুরনো স্মৃতি চোখে পড়ে গেল। অনেক ছোট্ট ছোট্ট জিনিস কিন্তু যেগুলো ভোলা যায় না। আজ এই পর্যন্তই গোছালাম, পরিষ্কার করলাম। দেখুন কেমন পরিষ্কার হয়েছে, কতটা নোংরা ছিল আর কতটা পরিষ্কার হয়েছে। আর এই যে ড্রেসিং টেবিলের কাছ, ড্রেসিং টেবিলটা এই, আর এই আমার ছেলের পড়া বই খাতা, এই দেয়াল আলমারি, এইটুখানি। এই গোছাতে গোছাতেই বেলা একটা বেজে গেছে। এরপরে বাদ অন্য বাদ বাকি জায়গাগুলো অন্যদিন গোছাবো, অন্যদিন পরিষ্কার করব। ঘর পরিষ্কার করতে গেলে যাওয়ার পরে যখন নোংরা বেরোয়, দেখুন কি অবস্থা, কতটা নোংরা বেরিয়েছে, কতটা বাতিল জিনিস বেরিয়েছে। এই বাতিল জিনিসগুলো আমার ঘরের মধ্যে ছিল। যেহেতু একটা ঘর, কিছু করার নেই, অনেক জিনিসপত্র শেষে রাখতে হয়, সব সময় পরিষ্কার করা সম্ভবও হয় না। আজকে হাফ খানিকটা পরিষ্কার করে এই অবস্থা, পুরো পরিষ্কার করলে কি অবস্থা হবে বলুন। ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে আমার, আমার ব্লগটা যদি ভালো লাগে তো দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। Bye bye.